আজকে কিন্তু ওই ক্যালপ্লেক্স নাই মার্কেট থেকে, ক্যালপ্লেক্স থেকে কিন্তু ভালো মানের ক্যালসিয়াম চলে আসছে, ন্যানোক্যাল সিই। এই ক্যালসিয়ামটা কিন্তু রেনাটা কোম্পানি লঞ্চ করেছে। এটার আপনাদেরকে যদি ক্যালসিয়ামের ঘনত্ব দেখানো যায়, এটা কিন্তু অনেক বেশি ঘনত্ব গাঢ়, যেটা স্কোয়ারের কিন্তু শুধু ম্যাগের পানির মতো, কিন্তু এটার সাথে স্কোয়ারের কোম্পানিটা যায় না। এটা ভিটামিনটা হচ্ছে পপুলার কোম্পানি লঞ্চ করেছে এর অনেক আগ থেকেই, কিন্তু অনেক খামারি শুধু ইসেল নাম মুখে থাকার কারণে শুধু ইসেলে খাওয়ান, কিন্তু ইসেল থেকে সবচেয়ে কার্যকরী ভিটামিন হচ্ছে ভিটামিন ই হচ্ছে সেল ই। আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে দুইটা ভিটামিন নিয়ে আলোচনা করব, যে ভিডিওগুলো আপনারা এর আগে কখনো ইউটিউবে দেখেন। কোন কোম্পানির কোন ভিটামিন দেওয়া হবে কোয়েল পাখির ডিম উৎপাদন বৃদ্ধির জন্য, এই ভিডিওগুলো কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি কিন্তু প্রথমে প্রচার করে থাকে, এরপরে অন্যান্য ইউটিউবাররা এটা কাটে নিয়ে নিজে অভিজ্ঞতা অর্জন করে এরপর কিন্তু খামারিদের মাঝে কিন্তু এগুলো ছড়ায়। কিন্তু মূল কিন্তু এখান থেকেই শুরু হয়, চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে। তো ইনশাল্লাহ আজকে এই জন্য আমি দুইটা ডিম উৎপাদন বৃদ্ধি করার জন্য যে দুইটা ভিটামিন অত্যন্ত কার্যকরী এবং কি নতুন ভিটামিন যেগুলো বর্তমানে যে কোম্পানিগুলো লঞ্চ করেছে এগুলো কিন্তু নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। আগের ভিটামিনগুলো বাদ, বর্তমানে ক্যালসিয়াম এবং কি ইসেল নিয়ে আলোচনা করব, কোন কোম্পানির ইসেল ভালো এবং কি ক্যালসিয়াম ভালো, উপকার সবচেয়ে বেশি পাই, যেটা আমি উপকার পাই ওটা নিয়ে কিন্তু আপনাদের মাঝে আমি ইনশাল্লাহ ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করি। আমার খামারি রয়েছে অনেক, প্রায় 1500-2000-এর উপরে খামারি রয়েছে, এবং কি যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে তাদের উপকারের জন্য ইনশাল্লাহ তৈরি করি। আজকে আলোচনা করব ডিম উৎপাদন বৃদ্ধির জন্য যে ক্যালসিয়াম যেটা ব্যবহার করব। আগে কিন্তু আমরা সচরাচর প্রচার করেছিলাম যে স্কোয়ার কোম্পানির যে ক্যালপ্লেক্সটা, আজকে কিন্তু ওই ক্যালপ্লেক্স নাই মার্কেট থেকে, ক্যালপ্লেক্স থেকে কিন্তু ভালো মানের ক্যালসিয়াম চলে আসছে, ন্যানোক্যাল সিই। এই ক্যালসিয়ামটা কিন্তু রেনাটা কোম্পানি লঞ্চ করেছে। এটার বর্তমান মার্কেট ভ্যালু কিন্তু অনেক বেশি, রেঞ্জ বেশি, এবং কি এর যে ডিম উৎপাদনের যে চাহিদাটা ওটা অনেক বাড়ে। আপনাদেরকে যদি ক্যালসিয়ামের ঘনত্ব দেখানো যায়, এটা কিন্তু অনেক বেশি ঘনত্ব গাঢ়, যেটা স্কোয়ারের কিন্তু শুধু ম্যাগের পানির মতো, কিন্তু এটার সাথে স্কোয়ারের কোম্পানিটা যায় না। এটার মূল্যও বেশি, বর্তমান সময়ে এটার দাম পড়তেছে 550 টাকা হাফ কেজি। দেখা যায় স্কোয়ারের যে ক্যালপ্লেক্স ক্যালসিয়ামটা ওটা কিন্তু পাওয়া যায় তো আপনার 600 টাকায় 1 লিটার। তো বর্তমান সময়ে এটার ব্যবহার করার ফলে কিন্তু ডিম উৎপাদন অনেক বেড়ে গেছে। আমি সাধারণত নিজে ব্যবহার করার পরে খামারিদের মাঝে ইনশাল্লাহ এটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি। আপনাদের যাদের কোয়েল পাখি রয়েছে আপনারা এই কোম্পানির ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারেন, ন্যানো ক্যাল সিএ। আমি কখনো কোম্পানির প্রচার করি না, কখনো আমি কারো কিছু বলি না। অনেকে বলেছেন যে আপনি নারিশ কোম্পানির বিরুদ্ধে কথা বলেন, যে কোম্পানি ভালো না আমি ওইটার বিরুদ্ধে কথা বলবোই, ওটা স্বাভাবিক। যেটা খামারি টিকে থাকবে না যে ফিড দিয়ে, যে মেডিসিন দিয়ে, ওইটার বিরুদ্ধে ইনশাল্লাহ আমি কথা বলে যাব। এরপরে আসছি ইসেল নিয়ে। অনেকে স্কোয়ার কোম্পানির ইসেল খাওয়ান, তবে আমি খামারিকে কখনো সাজেশন দিই না যে আপনি স্কোয়ার কোম্পানির ইসেল খাওয়ান। আজকে আমি দেখাবো সেল ই। এটা ভিটামিনটা হচ্ছে পপুলার কোম্পানির লঞ্চ করেছে এর অনেক আগ থেকেই, কিন্তু অনেক খামারি শুধু ইসেল নাম মুখে থাকার কারণে শুধু ইসেলে খাওয়ান, কিন্তু ইসেল থেকে সবচেয়ে কার্যকরী ভিটামিন হচ্ছে ভিটামিন ই হচ্ছে সেল ই। আমি যদি আপনাকে এটারও ঘনত্ব দেখাই, মেডিসিনে কিছু ঘনত্ব দেখিয়েও বোঝা যায় এটা কার্যকারিতা কেমন হতে পারে।
এটা কোনো ম্যাগের পানির মতো না, এটা অনেক গাঢ় মেডিসিন। বর্তমান সময়ে এটা কিন্তু সবচেয়ে বেশি ভালো কার্যকরী। যারা আমার খামারি রয়েছে তারা কিন্তু এই মেডিসিনটাই ব্যবহার করে। আমি প্রেসক্রিপশনে এটাই কিন্তু লিখে দিই সবাইকে ইনশাল্লাহ। এই খামার যারা আমার খামারই না তারা তো এই বিষয় সম্পর্কে জানে না, তো সেজন্য আমি এই ভিডিওগুলো আপনাদের মাঝে ইনশাল্লাহ উপস্থাপন করব ভিটামিন বিষয় সামনে থেকে, যাতে করে আপনারা ডিমের প্রোডাকশন বেশি নিয়ে আসতে পারেন ইনশাল্লাহ। তো অবশ্যই বিষয়টা বুঝতে পেরেছেন। এই দুইটা মেডিসিন ব্যবহার করার ফলেই কিন্তু আপনারা ডিম উৎপাদন অধিক বাড়াতে পারবেন, ক্যালসিয়াম এবং কি সেল ই। পাশে আপনি জিঙ্কও দিতে পারেন। আপনাদেরকে আরেকটা ভিটামিন দেখাই আমি, জিঙ্ক বি। এটা কিন্তু মার্কেটে প্রচলন কোয়েল পাখির জন্য খুব কম খামারই ব্যবহার করতে, একেবারে কম। যখন ইউটিউবে আমি ভিডিও দেওয়া শুরু করি, এখন থেকে অনেক ইউটিউবার এই বিষয় নিয়ে কিন্তু ভিডিও তৈরি করে জিঙ্ক বি নিয়ে, কিন্তু এর আগে এটা কেউ তৈরি করতো না। সবচেয়ে ভালো হচ্ছে এসকেএফ এর জিঙ্ক বি। আপনি যদি একটু খেয়াল করেন, আমি কিন্তু এক কোম্পানির কোনোটাই প্রোডাক্ট ডাবল নাই, যেমন রেনাটা, পপুলার, আর আরেকটা হচ্ছে এসকেএফ। এক কোম্পানি এক একটা ব্যবহার করুন, তাহলে ইনশাল্লাহ আপনার ভালো রেজাল্ট পাবেন। সবসময় কোম্পানির ডাক্তারের কথা শুনলে কিন্তু আপনি এই বিষয় সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না, সবসময় ভালো মেডিসিন খাওয়াইতে পারবেন না। যেটা ভালো অবশ্যই ওইটা খাওয়াইলে আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত এই বিষয়টা বুঝতে পেরেছেন। আগামী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।